আমাদের যে গ্রুপ আছে ফেসবুকে, আপনাদের টিম পজিটিভ বাংলাদেশ নামে একটি সামাজিক গ্রুপ রয়েছে, এখানে মূল গ্রুপ, এটাতে আছে আপনার এক লক্ষ নব্বই হাজার এখন মেম্বার আছে। এবং আমাদের টিপিবির Educare, health care, agro solutions, blood bank, এরকম আলাদা আলাদা সেগমেন্ট করা আছে। এই গ্রুপগুলোতে আমাদের এখানে কেউ ওই যেগুলো পাবলিক গ্রুপ থাকে, গ্রুপের মধ্যে গ্রুপে কেউ মেম্বার হতে চাইলে আমরা তাকে কয়েকটা কোশ্চেন দিই, আপনি বঙ্গবন্ধুর আদর্শে ধারণ করে কাজ করবেন কিনা, মহান মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসী কিনা, এবং সামাজিক টিপিবির ব্যানারে যে কোনো মানবিক সামাজিক কাজ করতে প্রস্তুত কিনা, মানসিকভাবে সাপোর্ট দিতে, এগুলো ইয়েস হলে তাকে তখন ইয়েস দিলে আমাকে যখন দেয়, আমি তখন আমরা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাকসেপ্ট করে নিলে তারা মেম্বার হয়। এইটুকুই, আর এখানে আর কোনো রিকোয়ারমেন্টস নাই, আর কিছুই নাই। এইভাবে আমরা কাজগুলো করি খুবই সহজভাবে, এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের অধিকাংশ জেলাতে কিন্তু এই কাজগুলো হচ্ছে, কারণ নিরবি নির্ভরিত কাজ।
খুবই সহজভাবে।
যেমন
এখন কতটি জেলায় আপনাদের টিপিবির কাজ কর্মকাণ্ড চালু আছে?
আমার যখন থার্টি থেকে থার্টি টু থ্রি এরকম অলরেডি চলতেছে বাংলাদেশের প্রত্যেক জেলা এবং উপজেলায় এই কাজগুলো হচ্ছে কন্টিনিউয়াসলি। তো অর্গানাইজ হবে এরকম তিরিশ তিরিশটা জেলায় এরকম কন্টিনিউয়াসলি। যেমন চিটাগং খুব ভালো কাজ করে, কন্টিনিউয়াসলি কাজ করতেছে, ঢাকা জেলা কাজ করতেছে, টিভি শরীয়তপুর, গতকাল আমি গিয়ে গেছিলাম, শরীয়তপুরে কাজ হচ্ছে, আমাদের মাদারীপুরে কন্টিনিউয়াসলি হচ্ছে, গোপালগঞ্জে হচ্ছে, মেহেরপুরে, কিশোরগঞ্জে, নাটোরে, আলহামদুলিল্লাহ কাজ সব জায়গায় হচ্ছে। কিন্তু যে বললাম যে প্রচারণাটা আসলে একটা বিষয়, যে রাজশাহীতে হচ্ছে, কুষ্টিয়াতে হচ্ছে, কন্টিনিউয়াসলি কাজ করতেছে ওরা ওদের মতো করে। আপনি ফেসবুকে যদি সার্চ করেন জেলা ইউনিটগুলোর নামগুলো পাবেন, ওরা এভাবে নিজেদের মতো করে। কারণ আমি আসলে কখনো ওইভাবে কমিটি করা বা ক্রাউড ফান্ডিং এগুলোকে অ্যালাউ করে নেই, যেহেতু বিতর্ক না হয়, অ্যালাউ করলে তো আরও বড় পরিসর হইতো। তারপরও আলহামদুলিল্লাহ সোফার মানে মানুষ সরাসরি উপকৃত হচ্ছে। আপনার সেই নীলফামারীতে, ডিমলাতে নিবন্ধে আট থেকে দশটি আপনার টিউবওয়েল করে দেওয়া হয়েছে আপনার নিয়মিত। আমি ও ভালো কথা, আপনি বিশ হাজারের মতো আমরা ইয়ে দিয়েছি এই পর্যন্ত, কম্বল দিয়েছি উত্তরবঙ্গে পাঠে পাঠাই, আমি নিজে নিজে হাতে এগুলো করে করে পাঠাচ্ছি, আমার মাদারীপুরে পাঠিয়েছি, ঢাকা শহর জুড়ে কন্টিনিউয়াসলি আমি এটা দিচ্ছি।
সেটা সময়
হ্যাঁ, আপনি আমার আইডিতে বিগত চার বছরে মানে এমন কোনো দিন কম গেছে না আমাদের একটা কোনো না কোনো একটা কাজ হয় নাই, এটা এখন হচ্ছে। প্রচারণাটার অভাব ছিল, আছে, এটা আপনারা যদি হেল্প করেন, সাপোর্ট দেন, তাহলে ভালো কাজে। এবং আপনাকে বলবো আপনিও মেম্বার হিসেবে জয়েন করেন, আমরা একসাথে কাজ করি।
সেটা করে ইনশাআল্লাহ।
আমরা শতাধিক এই যে আপনার অজ্ঞাত নাম রোগীদের চিকিৎসা করিয়েছি। এই গত মাসে একজনকে দুজনকে আমরা আপনার যে মিরপুরে যে সমাজসেবা যে ইয়া আছে আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র তাকে পৌঁছে দিয়েছি। এরকম পঞ্চাশ জনের মধ্যে বেশি তার পরিবারকে ফিরিয়ে দিয়েছি। এই কাজগুলো আমরা সবসময় কন্টিনিউয়াসলি করছি।
সবশেষ কি চাচ্ছেন মানে দর্শকদের জন্য বলা এবং আপনার টিম পজিটিভের চিন্তা ভাবনা?
আলহামদুলিল্লাহ, আমি চাই বাংলাদেশের যত ভালো মনের মানুষগুলো আছে তারা আমাদের এই, যেহেতু আমরা স্বচ্ছতাতে কাজ করি এবং মানুষের জন্য কাজ করছে, তারা আপনারা টিম পজিটিভ বাংলাদেশের এই ব্যানারে আসেন, মোস্ট welcome. আমরা একসাথে হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে সামাজিক মানবিক কাজ করি, কারণ অনেক মানুষ আছে তাদের সময়টা হয় না, ভালো কাজ তারা চায় ভালো কাজ করতে, কিন্তু এই টাইমটা পাচ্ছে না বা তার ম্যান পাওয়ারটা নাই দেশে এবং দেশের বাইরে যেখানে আছে। তা আমার টিম পজিটিভ বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়নে আমাদের মেম্বাররা আছে। তো আপ সে যদি কেউ যদি ফিনান্সিয়াল সাপোর্ট দেয়, চায় ভাই আমি এখানে এই কাজটা করতে চাই, তার হয়ে তার নামে তার নামে এই কাজটা আমরা করে দিব। এইভাবে যে কেউ যেভাবে কানেক্ট হতে পারে। গতকালকে আমাকে সোনালী ব্যাংকের এক আপু ফোন দিয়েছে অফিসে, সে পঞ্চাশ হাজার টাকা গাছ দিতে চায়, তার নামেই হবে, তার পক্ষ থেকেই আমরা এই গাছগুলো রোপণ করার ব্যবস্থা করে দিব, সে যেখানে চাইবে, কারণ আমাদের এই ওই ক্যাপাসিটি আছে, ওই ম্যান পাওয়ারটা আছে, আমরা এটা করে দিব তাদের পক্ষ হয়ে। সো আমি বলবো যে আপনার যে কেউ যদি চান টিম পজিটিভ বাংলাদেশের সঙ্গে কাজ করবেন, আবার শর্ত এটা যে আপনার নামে হইতে হবে, অর্থ যার, সময় যার, শ্রম যার, ক্রেডিট তার, আপনার নামে হবে, আমার নামে কিন্তু কিছু হবে না। টিম পজিটিভ মেম্বার, আপনার মেম্বারশিপ, আমরা আমরা আপনার অন্যান্য মেম্বাররা মিলে আপনার এই কাজটাকে আমরা ফ্যাসিলিটেট করবো, তুলে ধরবো। এই হচ্ছে আমাদের মোটো।